ও আচ্ছা, ঘটনা হয়েছে আপনারা হয়তো ভাবতেছেন যে আপনাদের ভাই শুয়ে আছে কেন এরকম জামা টামা গুটাইয়া। আসলে আমরা যারা মোটরসাইকেল রাইডার রয়েছি আমরা আছি উভয় সংকটে। মানে আমরা একে তো হচ্ছে পুরো একটা খোলা যানবাহন চালাই, মোটরসাইকেলের উৎপাদিত তাপ আবার সেই সাথে সূর্যের আলোর তাপ, দুইটাই কিন্তু আমাদের সহ্য করতে হয়। সো এত সব তাপ আমরা সহ্য করছি ঠিকই, আবার যখন আমরা জ্যামের মধ্যে বসছি তখন বাইরের যে যানবাহনগুলো রয়েছে, পাশের যে যানবাহন রয়েছে তাদের তাপও আমাদের সহ্য করতে হচ্ছে, সেই সাথে চলতেছে আবার হিট ওয়েভ। তো এই সব কিছু মিলিয়ে যেই রোগগুলো আমাদের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই রোগগুলো যাতে না হয় আমরা কি করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। বরাবরের মতোই আপনি দেখছেন Curious Biker. বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত যে রোগটা আমরা আক্রান্ত হচ্ছি সেটা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক এতটাই মারাত্মক যে কখন আপনার হিট স্ট্রোক হয়ে গেছে আপনি কিন্তু টেরও পাননি। হিট স্ট্রোক হলে বিকলাঙ্গ হওয়া থেকে শুরু করে আপনি মৃত্যুর কাছাকাছি চলে যেতে পারেন। সো কখন আপনার হিট স্ট্রোক হচ্ছে এটা আপনি বুঝবেন কি করে? স্বাভাবিকভাবে মানুষের দেহে তাপমাত্রা থাকে ninety eight point six Fahrenheit. তো যখন এটা একশো চারের কাছাকাছি চলে যায় তখনই সাধারণত সম্ভাবনা থাকে যে আপনি মানে বিপজ্জনক একটা পরিস্থিতিতে রয়েছেন। সো হিট স্ট্রোক কখন হয়ে যাচ্ছে বা এই আপনার তাপমাত্রা কখন নাইনটি এইট পয়েন্ট সিক্সের বেশি হয়ে যাচ্ছে এটা তো রাস্তায় বসে আপনার মাপার সুযোগ নেই। সো কিছু ছোট ছোট লক্ষণ রয়েছে যেগুলো আপনি দেখলেই আপনি বুঝতে পারবেন যে এখন আপনি বিপজ্জনক অবস্থায় রয়েছেন এবং আপনাকে একটা নিরাপদ জায়গায় চলে যেতে হবে। সো যদি দেখেন যে আপনার এই তীব্র গরমের মধ্যেও আপনি ঘামছেন না, আপনার শরীরে লালচে বর্ণ হয়ে গিয়েছে, পাশাপাশি আপনার একটু ঝিমুনি ভাব আসছে, মানে আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, রোদের মধ্যে বসে আছেন, একটা অস্বাস্থ্যকর জায়গায় রয়েছেন, কিন্তু আপনার ঝিমুনি আসছে, আপনার ঘুম আসছে। সো এরকম পরিস্থিতি হলেই সঙ্গে সঙ্গে আপনাকে নিরাপদ স্থানে চলে যেতে হবে। এক্ষেত্রে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মোটরসাইকেলটাকে একটা নিরাপদ জায়গায় রেখে ছায়া আছে, বাতাস চলাচলের জায়গা আছে এবং ঠান্ডা এরকম কোনো জায়গায় আপনি চলে যাবেন। অবশ্যই আপনি এটা খেয়াল রাখবেন যে হুট করে আপনি আবার এসির মধ্যে ঢুকে যাবেন না। যখন দেখবেন যে আপনি কোনো মার্কেটের কাছাকাছি রয়েছেন সেক্ষেত্রে আপনি মার্কেটের দরজার কাছাকাছি কিছুক্ষণ সময় অপেক্ষা করতে পারেন। তাপমাত্রাটা বা আবহাওয়াটা আপনার শরীরের সাথে মানানসই করে দেন আপনি এসির মধ্যে ঢুকলেন। সো এক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে নিরাপদ ছায়া এবং বাতাস চলাচলের জায়গা আছে এরকম জায়গায় আপনাকে অবস্থান করতে হবে। এই তীব্র গরমে আরও একটা রোগ আমাদের সবচেয়ে বেশি হয়, সেটা হচ্ছে ডায়রিয়া এবং পানিবাহিত রোগ। যেহেতু গরমে আমরা অনেক বেশি তৃষ্ণার্ত থাকি, সেই সাথে আমাদের শরীর কিন্তু ঠান্ডা হওয়ার জন্য ঘাম উৎপাদন করে, সো ফলে আমাদের শরীর থেকে অতিরিক্ত পানিও বের হয়ে যায়। এই জন্য আমাদের অনেক বেশি পানি খেতে হয়। সো এই জায়গাটাতেই আমরা অসতর্ক হয়ে যাই, আমরা রাস্তার ধারে জুস বার থেকে জুস খাওয়ার চেষ্টা করি, অথবা রাস্তার মধ্যে ওপেন লেবু শরবত বিক্রি করছে সেখান থেকে আমরা শরবত খাওয়ার চেষ্টা করি। সো এই অস্বাস্থ্যকর পানি খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সেই সাথে আরও একটা জিনিস আপনাদের কঠোরভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা গরম হলেই পানির সাথে স্যালাইন মিশিয়ে খাওয়ার চেষ্টা করি, এটা করা যাবে না। দিনে আপনি অন্তত একবার স্যালাইন খেতে পারেন, তবে এর বেশি না। অধিক মাত্রায় স্যালাইন খাওয়া মানে কিন্তু আপনার শরীরে লবণের মাত্রা বেড়ে যাওয়া, সো এতে কিন্তু আপনার প্রেশার বেড়ে যাবে, পাশাপাশি আপনার শরীর খারাপ হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনি স্বাভাবিক মাত্রায় পানি পান করবেন, অনেক ঠান্ডা না, আবার একদম নর্মালও না, ঠান্ডা পানির সাথে নর্মাল পানি মিশিয়ে স্বাভাবিক মাত্রায় পানি পান করবেন। এরপর আমাদের যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে এই যে আমি স্বাভাবিকভাবে যে কথা বলছি, এই স্বাভাবিক কথা বলার ক্ষমতাটা নষ্ট হয়ে যায়, মানে গলা ভেঙে যায়, গলা ব্যথা হয়, অথবা আমাদের জ্বর বা ঠান্ডা লাগে। এটার কারণ কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি, কারণ বাইরে থেকে যখন আমরা আসি তখন একদম ঘামে ত্যক্ত বিরক্ত হয়ে আমরা বাসায় প্রবেশ করি, সেই সাথে ঢুকেই আমরা জামা কাপড় এদিক সেদিক ছোড়াছুড়ি করে বাথরুমে চলে যাই, ঝর্ণা ছেড়ে হয়তো দশ পনেরো মিনিট বসে থাকি। আমার এক বন্ধু আমাকে মজা করে বলছিল যে সে নাকি বাসায় গিয়ে বরফ পানিতে গোসল করে। সেটা কোনোটাই করা যাবে না। আপনি যখন বাসায় প্রবেশ করছেন তখন আপনার গায়ে যে জামাগুলো রয়েছে বা যে গেঞ্জিটা ঘেমে নষ্ট হয়ে গিয়েছে সেটা আপনি খুলে রাখলেন, স্বাভাবিক তাপমাত্রায় বসে শরীরে যাতে ঘামটা শুকিয়ে যায়, তারপরে আপনি ওয়াশরুমে গিয়ে নর্মাল পানিতে গোসল করবেন। কোনো অবস্থাতেই শরীরে বরফ পানি দিয়ে গোসল করা অথবা ওই সময়টুকুতে আবার আপনি গরম পানি দিয়ে গোসল করলেন, দুটোই আপনার শরীরের জন্য ক্ষতিকর। স্বাভাবিক পানি দিয়ে গোসল করবেন, কিন্তু হুট করেই বাথরুমে ঢুকে যাওয়া যাবে না। শরীরটাকে স্বাভাবিক তাপমাত্রায় আসায় একটু সুযোগ করে দিতে হবে, তারপরে আপনি গোসল করলেন অথবা শরীরটাকে ভেজা পানি মিশ্রিত কাপড় দিয়ে মুছে নিলেন, দুটার যে কোনো একটা হতে পারে। যেহেতু ওয়েদারের এখন একটু অস্বাভাবিক পরিবর্তন ঘটছে এবং এই পরিবর্তনটার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমরা অনেক বেশি শহরের উন্নয়ন করছি, সেই সাথে আমরা গাছ কেটে ফেলছি। আপনাকে যা ছোট করে একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, আর ছায়াযুক্ত গাছ আছে এইরকম জায়গায় আপনি এই গরমের মধ্যে কিছু সময় দাঁড়িয়ে থেকে উপভোগ করতে পারেন যে দেখেন যে গাছের ছায়ার নিচে কীরকম শান্তি অনুভব হয়। সো যেহেতু ওয়েদার পরিবর্তন হয়ে গিয়েছে, সো আমাদের শরীরের সাথে এই জিনিসটাকে মানিয়ে নিতে হবে। কিন্তু এই মানিয়ে নেওয়ার প্রসেসটা একদম হুট করে পরিবর্তন করলে চলবে না, আস্তে আস্তে ধীরে ধীরে এই মানিয়ে নেওয়ার প্রসেসটা তৈরি করতে হবে। বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন Curious Biker ডট কম, আর আপনার বন্ধুদের সবাইকে একসাথে করে নিয়ে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।